সামেটিভ পরীক্ষা ক্লাস ফাইভ টু টেন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো কিছু স্কুলের সেকেন্ড সামেটিভ কোশ্চেন আমি ইতিমধ্যে হাতে পেয়ে গেছি। তোমরা অনেকেই আমাকে বলেছিলে স্যার সেকেন্ড সামেটিভ পরীক্ষার পর কোশ্চেনগুলো আমাদেরকে একবার দেখাবেন। তো অবশ্যই আমি তোমাদের সামনে শেয়ার করছি দশম শ্রেণীর বাংলা ভাষা ও সাহিত্যের কোশ্চেন পেপারটি। তো পূর্ণমান হচ্ছে চল্লিশ আর সময় রয়েছে এক ঘন্টা তিরিশ মিনিট। কোশ্চেনটা খুব ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নপত্রটি তোমাদের স্কুলের পরীক্ষায় আসার মতন একটি কোশ্চেন পেপার, যেটা প্রতিটা স্কুলের পরীক্ষাতে আসতে চলেছে। তো আগামী পরীক্ষাতে ভালো রেজাল্ট করবার জন্য অতি অবশ্যই এই সামেটিভ কোশ্চেন পেপারটিকে ভালোভাবে ফলো করো। দশম শ্রেণীর পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা দশম শ্রেণীতে বাংলা পরীক্ষা দিতে চলেছো সেকেন্ড সামেটিভ, তোমাদের একটি কোশ্চেন পেপার। তো এই কোশ্চেন পেপারটি তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দশম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র পূর্ণমান চল্লিশের, এবং আরও একটি ক্লাসের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তো দ্বিতীয় পরীক্ষার আর বাংলার কোশ্চেন পেপার তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কমেন্ট করেছে একজন, sir class twelve geography review কবে দেবেন? জিওগ্রাফি রিভিউ দু একদিনের মধ্যে পোস্ট করব। পঞ্চম শ্রেণীর এখানে দেখতে পাচ্ছ পঞ্চম শ্রেণীর বাংলার প্রশ্নপত্র দ্বিতীয় পরীক্ষার। তার পরবর্তীতে দেখতে পাচ্ছ ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভের ইংলিশ কোশ্চেন পেপার। তো এই কোশ্চেন পেপারটিও যারা ফলো করবে তারা আশা রাখছি আগামী পরীক্ষার ক্ষেত্রে একটা আশানুরূপ নাম্বার ক্যারি করতে পারবে। তো ভালো রেজাল্টের জন্য অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো আমার সাথে এই প্রশ্নগুলির পিডিএফ শেয়ার কমপ্লিটলি পাওয়ার জন্য। তার পরবর্তী দেখতে পাচ্ছ এখানে তোমরা সপ্তম শ্রেণীর ক্লাস সেভেনের সেকেন্ড সামেটিভের কোশ্চেন পেপার, দৈনন্দিন জীবনে বিজ্ঞান রচনা দেন, অবশ্যই রচনা দেব, অপেক্ষা করো। তো এটি সামেটিভ কোশ্চেন পেপার ক্লাস সেভেনের বাংলার। তার পরবর্তীতে দেখতে পাচ্ছ তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর ভূগোল প্রশ্নপত্র। তো ষষ্ঠ শ্রেণীর এই ভূগোল প্রশ্নপত্রটি যারা পিডিএফ আকারে পেতে চাইছো তারা অবশ্যই সত্তর উনত্রিশ শূন্য পাঁচ ষাট তেত্রিশ এই নম্বরে এখনই কন্ট্যাক্ট করো, পিডিএফ পেয়ে যাবে। তার পরবর্তী পিডিএফ চাই প্রশ্ন, অবশ্যই সত্তর উনত্রিশ শূন্য পাঁচ ষাট তেত্রিশ নম্বরে যোগাযোগ করো। খুব সাধারণ পদ্ধতি অবলম্বন করলেই তোমরা এই প্রত্যেকটি সামেটিভের কোশ্চেন তোমরা পেয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র। তার পরবর্তী দেখতে পাচ্ছ সেকেন্ড সামেটিভের অষ্টম শ্রেণীর ইংলিশের কোশ্চেন পেপার, এবং তার পরবর্তীতে দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর দ্বিতীয় পরীক্ষার আর ইংলিশের কোশ্চেন পেপার। আর তার পরবর্তীতে দেখতে পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটি হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রশ্নপত্র। তো বিভিন্ন ক্লাসের যে সেকেন্ড সামেটিভের কোশ্চেন পেপার ইতিমধ্যে আমার কাছে রয়েছে। তোমরা যারা সংগ্রহ করতে চাইছো অতি অবশ্যই এই লাইভটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দাও তাড়াতাড়ি, এবং সত্তর উনত্রিশ শূন্য পাঁচ ষাট তেত্রিশ এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, যে সাবজেক্টের কোশ্চেন চাইছো পেয়ে যাবে। আশা রাখছি উপকৃত হলে তোমরা এই লাইভটি থেকে।